কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকদিন পর আজকে আসলে আসলাম। ঘুমাতে চেষ্টা করতেছিলাম, ঘুম আসতেছিল না। হঠাৎ করে ফোনের ছবি দেখছিলাম, দেখতে দেখতে কিছু ছবি আসলে দেখে এত খারাপ লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে ছবি দেখছেন, এটা আসলে আমার কনভোকেশনের দিনের। তো ওই দিন আব্বু আম্মু আসছিল। তো আসলে কি বলবো, এই মুহূর্তটাতে যে কি মনে হচ্ছিল, সব সবসময় আসলে মনে হচ্ছিল যে আমার পিছনে আব্বু আম্মুর যত পরিশ্রম বলেন, কষ্ট বলেন, আমি হয়তো সার্থক করতে পেরেছি। মানে গাউন আর হেডটা পরে আমার ওই মুহূর্তটাতেই এটাই ফিল হচ্ছিল। আশপাশে তো আব্বু আম্মু, মানে জানি না আব্বু আম্মুর কী ফিল হচ্ছিল আসলে, জানি না বললে ভুল হবে, অবশ্য ওনাদেরও ভালোই ফিল হবে, খারাপ ফিল হওয়ার কোনো কিছু নেই। এরপর আসি যে এই ছবিটা, আব্বু আসলে ছবিটার পেছনে কাহিনী হচ্ছে যে আব্বু কোনোভাবেই এভাবে ছবি তুলবে না, মানে আমি আব্বুকে হেড পরাই দেবো, আব্বু এটা মানতেই পারতেছে না। বলছে না না আমি পরাই দিই, তুমি থাকো, তুমি দাঁড়াও। কিন্তু আমার খুবই স্বপ্ন ছিল অনেক আগে থেকেই যে আমার কনভোকেশনের দিনে এভাবে আব্বু এবং আম্মু দুজনকেই আমি হচ্ছে মাথায় হেড পরাই দিচ্ছি, এভাবে একটা ছবি তুলবো। কিন্তু ওই যে লজ্জা, আমার আব্বুর এত লজ্জা, আব্বু এত লজ্জা পাচ্ছিল, কোনোভাবেই স্বাভাবিক হতে পারছিল না। আম্মু সেম। দেন অনেক কষ্ট করে আসলে আব্বু আম্মুকে স্বাভাবিক করতে হয়েছে এই ছবিটা তোলার জন্য আর কি, ছবি দুটো তোলার জন্য। ক্যামেরাম্যান ভাইয়া তো এক প্রকার কি বলবো, আব্বুকে তিন ঘন্টা ধরে মনে হয় ইয়া বোঝাচ্ছিল যে আঙ্কেল এভাবে একটা তুলি অনেক ভালো হবে, মেয়ের এত আপনার সব, আপনার মেয়ে এত আশা করছে, তোলেন। তো তারপর এই যে এগুলো ওইভাবে ছবি তুললাম। তোলার পর প্রায় চন্দ্রিমা উদ্যানে, যে কোনো এক চন্দ্রিমা উদ্যানে, হ্যাঁ চন্দ্রিমা উদ্যানে গিয়েছিলাম। চন্দ্রিমা উদ্যানের এভাবে আর কি একটু ফটোশ্যুট করছিলাম। আর এই ছবিটা হচ্ছে আমার অনেক প্রিয়, মানে আমার কনভোকেশনের যদি বেস্ট ছবি, আমার সিঙ্গেল ছবির মধ্যে বেস্ট হয়, তাহলে এটা আমার, মানে কি বলবো, ছবিটা আমার এত পছন্দের যে আমি এটাকে আসলে দেখলেই ভালো, মানে আমার মনই ভালো হয়ে যায়, সত্যি কথা যেটা। তো ক্যামেরাম্যান ভাইয়াকে ধন্যবাদ, এত সুন্দর ছবি তুলে দিয়েছে। তো তারপর এই যে এটাও চন্দ্রিমা উদ্যানেই সেম ছবি আসছে আর কি, চন্দ্রিমা উদ্যানেই ছিলাম। আর এটা হচ্ছে যে আমাদের কনভোকেশনের সেকেন্ড দিন আর কি, সেকেন্ড দিন গাউন আর ক্যাট ক্যাপ জমা দিতে যাব, সেই সময়ে তুলছিলাম ক্যাম্পাসে। সবাই তুলছিল, আসলে কি বলবো, এটা জাতীয় জায়গা হয়ে গিয়েছিল। সিরিয়াল ধরে আসছিলাম কত সময়, তারপরেও সিরিয়াল পাই না এই জায়গায় ছবি তোলার জন্য, কী যে একটা অবস্থা। দেন অনেক কষ্ট করে পেয়েছিলাম, তুলেও ফেললাম যেহেতু পেয়েছি। তো এই তো এভাবেই আসলে কণ্ঠভূষণের দিনগুলো চলে গিয়ে চলে গেল। তারপরেই তো জবে ঢুকলাম, দেন চলছে জব লাইফ। আসলে আমাদের জীবনটাই এমন, আমরা দেখতে দেখতেই বড় হয়ে যাই, কত কিছু শিখে যাই আমরা, তাই না বলেন? অদ্ভুত লাগে হঠাৎ যে হঠাৎ করে বড় হয়ে গেলাম, কেন আমরা ছোট থাকি না, কেন বড় হতে হবে? মাঝে মাঝে আসলে এই কোশ্চেনের উত্তর খুঁজি, জানি পাবো না, কিন্তু আসলে কি বলবো, খুঁজতে ভালো লাগে।